সম্মানিত ভিউয়ার্স, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত নতুন একটি ভিডিওতে সকলকে welcome করতেছি। বহু কাঙ্ক্ষিত সময় পেরিয়ে পর আজ অর্থাৎ পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ দশ হাজার দুইশো উনিশটি পদের জন্য সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের জন্য একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উক্ত বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে কত টাকা খরচ হবে, আবেদনের শুরুর তারিখ কবে এবং আবেদনের শেষের তারিখ কবে, আবেদনটি কিভাবে করবেন, এগুলো বিষয় বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এবং পাশাপাশি আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের এই শিক্ষণীয় সকল বিষয়ে বা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, প্রশ্ন সমাধান, চূড়ান্ত সাজেশান, সংক্ষিপ্ত সাজেশান, বিগত সালের প্রশ্ন সমাধান সংক্রান্ত নতুন ভিডিওটি আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যেতে পারে। সো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক আজকের মূল আলোচনায়। এখানে দেখুন, প্রথমে আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখাচ্ছি আপনাদের সামনে। প্রতিষ্ঠানের নাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদের নাম সহকারী শিক্ষক এবং পদের সংখ্যা দশ হাজার দুইশো উনিশটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দশ হাজার দুইশো উনিশটি পদে এবারের সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে এবং আবেদনের ফি বাবদ একশো বারো টাকা প্রদান করতে হবে এবং আবেদনের শুরুর তারিখ আটই নভেম্বর দু হাজার পঁচিশ, আবেদনের শুরুর তারিখ আটই নভেম্বর দু হাজার পঁচিশ এবং আবেদনের লিঙ্ক দেওয়া রয়েছে দেখেন এখানে H T T P dot D P E dot Teletalk dot com B D, এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনি অনায়াসে আবেদনটি করতে পারবেন। আমরা আর পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে অনলাইনে আবেদন করবেন এই লিঙ্কে গিয়ে। এবং পাশাপাশি আরেকটি সাজেশান দেবো যে আপনারা একা একাই আবেদনটি না করে প্রকৃতপক্ষে সুন্দর বা কোনো একটি ভালো অনলাইনে কাজ করে এমন দোকান গিয়ে গিয়ে তাদের কাছ থেকে আবেদনটি করে নেবেন। এবং এরপরে দেখেন আবেদনের শেষের তারিখ একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষের তারিখ একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ, একুশে নভেম্বরের মধ্যে আপনারা আবেদনটি করে নেবেন। এবারে আসি বিস্তারিত। এখানে দেখেন নিয়োগ বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্তিত বেতন স্কেল নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ঢাকা, ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থানীয় নাগরিক নাগরিকদের নিকট থেকে উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ঠিক আছে, পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল বা বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন গ্রেড, মানে সাব তেরোতম গ্রেডের জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী, ঠিক আছে। পদের সংখ্যা দশ হাজার দুইশো উনিশ এবং বয়স সীমা দেখেন এখানে উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ। প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে একুশ থেকে বত্রিশ বছর। একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে যাদের বয়স তারাই শুধু আবেদনটি করতে পারবেন। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন আছে এখানে দেখেন, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য বা দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ চার স্কেল ন্যূনতম টু পয়েন্ট ফাইভ এবং ফাইভ স্কেলের ন্যূনতম টু পয়েন্ট এইট স্নাতক বা স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমান জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমান জিপিএ গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। এখন দেখুন শর্তাবলীগুলো বলি, আপনার কী কী শর্তের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। অবশ্যই আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের গ্রহণ শুরু হবে আটই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিট হইতে এবং আবেদনটি শেষ হবে একুশে নভেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটে। এবং আবেদনটি করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে বা এই লিঙ্কের মাধ্যমে, যেখানে দেওয়া আছে H T T P dot D P E dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি এবং অ্যাপেন পেজ স্ট্যাটাস সম্পূর্ণ ড্রাফট অ্যাপ্লিকেট বা কপি তৈরি হবে এবং প্রিন্ট করে আবেদনপত্র তথ্য যাচাই করতে পারবেন। এবং আবেদন ফি বাবদ জমাদানের পূর্বেই ড্রাফট অ্যাপ্লিকেশন কপি একাধিকবার পড়ে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথার্থ সম্পর্কে নিশ্চিত হবেন। কোনো ভুল বা পরিলিখিত হলে তার বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না। এই বিজ্ঞপ্তি দুই নম্বর করা হয়েছে। এবং চার নম্বর দেখুন, নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিকেশন কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক যে কোনো Teletalk pin prepaid mobile number হতে এস এম এসের মাধ্যমে অফারের যোগ্য একশত টাকা আবেদনের ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ ও ভ্যাট বারোশো টাকা সহ এক্ষেত্রে মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। এবং আবেদনের ফি পরিশোধের পর আবেদন প্রদত্ত মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপরে এই লিঙ্কের মাধ্যমে ওয়েবসাইটে download application copy tab click করে মোবাইল প্রাপ্ত ইউজার আইডি পাসওয়ার্ড সাবমিট করে পেইড স্ট্যাটাস সম্পূর্ণ ফাইনাল করে দিতে হবে। ওকে, আশা করি সকলেই বুঝতে পেরেছেন কিভাবে অনলাইন থেকে আবেদন করবেন এবং আবেদন করতে প্রার্থীর বয়স কত হবে, কত হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, আবেদনের শুরুর তারিখ, শেষের তারিখ সব বিস্তারিত। সো পরবর্তীতে আবেদনটা কীভাবে করবেন অনলাইন থেকে এবং লিঙ্কের মাধ্যমে সে বিষয়ে ভিডিও দেখতে আমাদের ওয়েবসাইট All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।